হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, অনেক দিন তো ছোট ব্লগ ছাড়া হয়নি, তাই আজকের একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো আজকের আমার দুপুরের রান্নার ব্লগ, তাই তো? তো কি দেখো বন্ধুরা, আজকের আমার দুপুরে রান্না করছি আমি পটল পোস্ত আর মাছের তেল ঝাল। দেখো বন্ধুরা, আমি এখন রান্না করছি। তেল দিলাম। আগে আমি কাটাকুটিগুলো করে নিয়েছি, কারণ মানে ক্যামেরা ধরার লোক ছিল না তো, তাই আমি একা করছিলাম বলে কি এগুলো কেটে রেডি করে নিয়েছি, তাই তোমাদের কাটাটা দেখাতে পারলাম না। তো এখন হচ্ছে তোমার সোজা রান্নায় গিয়ে দেখাচ্ছি। দেখো পটলকে আগে কষে নিচ্ছি, নিয়ে তারপরে তোমার পোস্তটা বানাবো। আগে পটলগুলো নুন হলুদ মাখিয়ে তেলে পটলটা কষে নিচ্ছি কমাতে। তো বন্ধুরা, এবারে আমি মাছের রান্নাটায় চলে এলাম। দেখো এবারে আমি দিয়েছি তেল, দিয়ে তেলটা গরম হওয়ার পর কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরে দিয়ে কালো জিরেটা একটু পেকে যাওয়ার পর তেলে তারপরে আমি দেবো। একা দুদিকে বসেছে, তোমার দাদাভাই খেয়ে বেরোবে, ডিউটিতে যাবে, তাই একা রান্না করছি তো এদিকে দিয়ে ওদিকে আবার নাড়ছি, এদিকে হতে হতে ওদিকে হয়ে যাবে, তাই দুদিকে করছি। অল্প সময়ের মধ্যে রান্না রেডি করতে হবে, তাই দুদিকে বসিয়ে দুদিকেই রান্না করছি। ওইদিকে কালো জিরেটা হয়ে গেছে, এবারে হয়নি, একটু বাকি আছে, কম হয়ে গেছিলো কালো জিরে, তাই আবার একটু দিয়ে দিলাম। কম আঁচে করছি, কারণ দুদিকে একা রান্না করছি তো, তাই কম আঁচে করছি বলে কালো জিরেটা হতে একটু সময় লাগছে। এবারে আমি দিয়ে দিলাম রসুন, আদা রসুন বাটা। আদা রসুনটা একটু হয়ে গেলে, লাল লাল হয়ে গেলে, মশলাটা একটু কষা হয়ে গেলে এরপর দেবো পেঁয়াজ কুচি।
পেঁয়াজ কুচিটা দিয়ে একটু নাড়ছি, নেড়ে চেড়ে লাল হয়ে গেলে তারপরে মশলা দেবো। বন্ধুরা, তোমরা ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর যেসব নতুন বন্ধুরা আমার আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। পেঁয়াজটা মানে তাড়াতাড়ি হওয়ার জন্য একটু নুন দিয়ে দিলাম। পেঁয়াজে যারা রান্না করো তারা তো জানোই যে পেঁয়াজ দেওয়ার পরে একটু নুন দিয়ে দিলে কী হয়, তাড়াতাড়ি পেঁয়াজটা হয়ে যায় আর কি কষা। দিলাম লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, যতটা প্রয়োজন। যারা রান্না করো তারা তো জানোই, মানে তরকারি মাপে যতটা লাগে, এক ছোটো চা চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো, যেমন ঝাল অনুযায়ী লঙ্কা গুঁড়ো দিয়ে আমি মশলাটা কষার জন্য একটু জল দিয়ে দিলাম। মশলাটা কষা হচ্ছে। ক্যামেরা ধরার লোক নেই তো, আমি এক হাতে ক্যামেরা ধরছি, এক হাতে রান্না করছি, তাই ঠিকঠাকভাবে মানে ই হচ্ছে। এবারে দেখো মশলাটা আমার রেডি হয়ে গেছে। এবারে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো এটা কী মাছ বলো তো বন্ধুরা? এটা তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছের মানে তেল ঝাল বানাচ্ছি কষা কষা। এটা আমাদের খেতে সবাই খুব ভালোবাসে, তাই তেল ঝাল বানাচ্ছি। তো তারপরে এর উপরে আমি দিয়ে দেবো পোস্ত আর সর্ষে একসঙ্গে বেটে দিয়েছি। তোমরা এরকম রান্না করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। যতটা প্রয়োজন তরকারির মাপে জল দিয়ে দিলাম। এবারে এটা ফুটে গেলে নামিয়ে নেবো। এটা হতে হতে ওদিকে আবার পটলটা করবো, ওটা কষে রেখে দিয়েছি। এরপরে পটলটা করবো। এই দেখো বন্ধুরা, পটল কষা হয়ে গেছে আমার। এবারে দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরে টা একটু পেকে গেলে
গরম কম এসেছিল নাকি?
কালো জিরেটা কোথায় রেখে কম হয়ে গেছিলো, আবার একটু দিলাম। মানে এক হাতে রান্না করছি, ক্যামেরা ধরছি, সব কিছু করছি, তো তার জন্য এরকম মানে কিছু কিছু মিসিং দেখাচ্ছে, তো ওটা তোমরা মানিয়ে নিও। এবারে কি দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে কষিয়ে এবারে পটলগুলো দিয়ে পোস্তটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, পোস্তটা দিয়ে দিলাম। পোস্তটা একটু কষা হয়ে গেলে এরপরে পটল দিয়ে দেবো। তো বন্ধুরা, মশলাটা জল দিয়ে ফুটিয়ে নিচ্ছি। এবার ফুটে গেলে হয়ে যাবে। যে রান্না করবে সে নিজে বুঝতেই পারবে যে এবারে মশলাটা হয়ে গেছে। এরপর পটল দিয়ে দিলাম। এই যে পটলটা এবারে হয়ে গেলে নামিয়ে।
ধোয়া না, ধোয়া না, একটাও কি ধোয়া নেই।
কোনটা কখন পরে যাও, কখন খুলে যাও। দেখো বন্ধুরা, ওদিকে মাছের তরকারি, এদিকে পটল তরকারি, ওদিকে দেখো রান্না হচ্ছে, এদিকে ভাতও বেড়ে ফেলেছি, দাদাভাই চলে এসেছে, খেতে দেবো। এই দেখো আমার সব রান্নাও কমপ্লিট হয়ে গেছে। আমি সবগুলো নামিয়ে সুন্দর করে জায়গায় রেখে দিয়েছি। এবার তোমার দাদাভাইকে খেতে দেবো। তোমাদের দাদাভাইকে তো খেয়ে ডিউটিতে বেরোবে। এই দেখো রান্না করতে করতে আমার অবস্থাটা দেখো। তো বন্ধুরা, এতটাই।